মনে রাখবেন, বিশ্বের সবচেয়ে বড় পীর হচ্ছে ছেলের জন্য মা আর বাপ। যদি কারো কাছে কলম থাকে, পেন থাকে, লিখে নেন, আমি পীরের দরবারের ছেলে, পীরের ছেলে, কিন্তু আমাকে যদি কেউ পীর বলে তাকে এখান থেকে তুলে নিচে ফেলে দেবো। পীর তো দূরের কথা, দোয়া করুন আল্লাহ যেন আমাকে পীরের জুতো সমতুল্য হওয়ার জন্য আল্লাহ সম্মান দান করেন। কথা বলছেন? পীর জাদা ঠিক আছে, আপনার পেন দিয়ে লিখে নেন, গৌসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুর যদি আপনার আমার জন্য দোয়া করে, গরিবি নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি হুজুর যদি আপনার আমার জন্য দোয়া করে, হযরতে কুতুবউদ্দিন কাকি নিজামুদ্দিন আউলিয়া শাহ বাকিবিল্লাহ হুজুর যদি আপনার আমার জন্য দোয়া করে, ফুরফুরার পীর দাদা হুজুর, পীর কেবলা পাঁচ হুজুর কেবলা আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর যদি আপনার আমার জন্য দোয়া করে, খুনকার সাহেব, আবদাল সাহেব, সুলাইমান সাহেব, হিদায়াতুল্লাহ, সিদায়াতুল্লাহ, মুন্সি গনিমতুল্লাহ হুজুর যদি আপনার আমার জন্য দোয়া করে, সারা পৃথিবীতে যত বড় বড় পীর মুর্শিদ আছে তারা যদি আপনার আমার জন্য দোয়া করে, লিখে নেন, লিখে নেন, 100 ভাগের মধ্যে 99 ভাগ সন্দেহ রয়ে যাচ্ছে, কবুল হতে পারে নাও পারে। আর আপনার বাপ, আপনার বাপ, আপনার মা, আপনার আমার জন্য যদি দুটো হাত তুলে দোয়া করে, আমার বিশ্বাস 100 ভাগের মধ্যে 99 ভাগ ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। অতএব যাই করো বাবা, যে মৌলানা ধরো, যে হাফেজ ধরো, যে মুফতি ধরো, যে পীর ধরো, মা বাপকে ছেড়ে দিয়ে নয়। মা বাপ খেতে পায় না, শ্বশুরকে বলছে খাও খাও, শাশুড়িকে বলছে খাও খাও, ও খাওয়ার কোনো মূল্য নাই, খাওয়ানোর কোনো মূল্য নাই। বলেন কি লিখেছেন? ও আচ্ছা, আমায় না লিখে দিলে হতো, হ্যাঁ আমায় না লিখলে হতো। আমি এখানে ওদের দোয়া নিতে এসেছি, বক্তব্য রাখতে আসিনি। যাক, আমার বক্তার মধ্যে, আমার বক্তব্যের মধ্যে, আমার বলার ভাব কেউ কিন্তু আজ পর্যন্ত আমার কাগজ লিখে দেয়নি। ও তাই বলেন, আমাকে কেউ কাগজ লিখে দেয় না আজ পর্যন্ত। যাক, সিদ্দিকুল্লাহ সেই দিন সেই আমার টাইম বেঁধে দিয়েছে, আমি এই টাইম বাঁধে বাঁধে ডাকবে না, ডাকবে না, কথা বলে না। যাক, আমরা সবাই মিলেমিশে থাকি, সবাইকে টাইম দিতে হবে। আমার কথার মধ্যে যদি কোনো ভাই ভুল সর্ষে পরিমাণ যদি আমার কথা আঘাত লেগে থাকে, আমাকে ছোট ভাই সাহেব মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সকলে মিলে আল্লাহ নবীর মানে ওপরে একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলিহি ওয়াস সাহাবি ওয়া বারিক সাল্লিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়া আলা আলিহি ওয়াস সাহাবি ওয়া বারিক সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়াস সাহাবি ওয়া বারিক সাল্লিম।
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম।
মাশাআল্লাহ, আল্লাহ পাক হযরতকে সুস্থ রাখুন, ওনার যে বেদনা আছে আল্লাহ পাক সুস্থতা দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
একটা মোবাইল এখানে পড়ে আছে, বলে দেবেন তো, একটা মোবাইল এখানে পড়ে আছে তার।
এখন একটি বিবাহর খুতবা, এখন না লাস্টে দেবেন, একটি বিবাহর খুতবা আছে, আমরা ওটা শেষে করব।
আপনার রেকর্ডিং চলছে, ওটাই আপনার রেকর্ডিং।
এখন আমাদের সম্মুখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদিয়া ওয়ানাথ ফাউন্ডেশনের তরফ থেকে আজকে মঞ্চে সম্মানীয় ব্যক্তি আলেম ওলামা যারা আছেন, বিশেষ করে আমার খুব প্রিয়, যাকে আমি মনে প্রাণে ভালোবাসি, জনাব নাসিরুদ্দিন সাহেব। এছাড়া এখানে যত ভাই হাজির হয়েছেন, আলেম ওলামা, হাফেজ, ইমাম, মুয়াজ্জিন, আমার সাধারণ ভাইয়েরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা সহ মুবারকবাদ জানাচ্ছি। দেখেন, আজকে আমি যে জায়গাটা এসেছি, এর আগে আমি একবার এসেছিলাম। জনাব আলহাজ মাওলানা মুফতি নাসিরুদ্দিন সাহেবের সঙ্গে আমার কোনো পরিচিত ছিল না। ওনার সঙ্গে পরিচিত হয়েছে মোবাইলের মাধ্যমে। মোবাইলের মাধ্যমে আমি ওনার বক্তব্যগুলো শুনতাম। বিশ্বাস করুন, শুনতে শুনতে ফজরের আজান হয়ে গেছে, বন্ধ করে দিয়ে নামাজ আদায় করেছি, ঘুমিয়েছি। আমার পীর মোর্শেদ আব্বাজান আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বারে বার বলতেন, নিম হেকিম খাতরাই যান, নিম হেকিম খাতরাই যান, নিম মোল্লা খাতরাই ইমান। ছোটখাটো হেকিমের পাল্লায় পড়লে জান যাবার সম্ভাবনা আছে, আর ছোটখাটো মোল্লার পাল্লায় পড়লে ইমান যাবার সম্ভাবনা আছে।
অতএব আমি জানি না, আমার ভালো লেগেছে, আমার নাসিরুদ্দিন সাহেবকে কতটা ভালো লেগেছে জানি না। উনার যে আখলাক, উনার যে ব্যবহার, উনার যে বলার মধ্যে একটা মধুরতা, সেটা আমাকে আরো বেশি ভালোবেসে দিয়েছে, টেনেছে। আমি একদিন ফোন করলাম, ভাই আমি আপনার ওখানে যাব। উনি তো খুশি তো বাগে বাগ, হুজুর আপনি আসুন। আমি এসেছিলাম, আসার পরে দেখলাম মাদ্রাসার ছাত্রদের দেখার পরে আমার মনটা আরো মুগ্ধ হয়ে গেল। কারণ গাছ তোর নাম কি, ফলই আমার পরিচয়। প্রত্যেকটা ছাত্রকে আমি ফলো করছি, তাদের মধ্যে আদাব, আখলাক, তাদের ব্যবহার, তাদের চালচলন আমি ফলো করছি, দেখে আমি মুগ্ধ হয়েছি। এইটি হচ্ছে শরীয়ত, এরই তো নাম দিন। মাওলানা সিদ্দিকুল্লাহ সাহেব উনি অনেক বক্তব্য রাখলেন, উনি কথা বললেন, খুব ভালো মূল্যবান কথা বলেছেন। কিন্তু আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, যদি আপনি 5 কেজি চাল কেনেন আর ইনি যদি 5 কেজি চাল কেনে, উনি যদি 5 কেজি চাল কেনে, তিনজনই কিন্তু চালগুলো বাছুন, তিনজনের চাল থেকে কিন্তু কালো কিছু মাল বেরোবে, ঠিক না বেঠিক? আপনি 5 কেজি চাল কিনে আপনি দেখুন দু চারটে কালো বেরোবে। আমিও 5 কেজি চাল কিনেছি, বাঁচতে আরম্ভ করে দু চারটে কালো বেরোবে। তবে খুব দুঃখ নিয়ে বলছি, খুব ব্যথা নিয়ে বলছি।